Good evening everyone. আবার কিন্তু BSF এর নতুন রিক্রুটমেন্ট দিয়েছে, যার পে লেভেল হচ্ছে 25,500 থেকে গ্রুপ সিতে। ভেটেরিনারি অ্যান্ড কেনেলম্যান, এরকম BSF এর কিন্তু অনেকগুলো পোস্ট বেরোচ্ছে, সেগুলো কিন্তু চ্যানেলটাতে দেওয়া হচ্ছে। আপনারা সবাই যদি এই চ্যানেলে প্রথম ঢুকে থাকেন তাহলে কিন্তু রিক্রুটমেন্টগুলো আরও দেখতে পারেন, সেগুলো আগে ছাড়া আছে, প্লেলিস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে শুরু করে যাক, দেখা যাক পোস্টের মধ্যে কী কী রিক্রুটমেন্ট রয়েছে, কী কী সিলেবাস রয়েছে আর এলিজিবিলিটি কী কী রয়েছে। রিক্রুটমেন্টের মধ্যে প্রথম আমরা দেখে নেব যে কী পোস্টে বেরিয়েছে। Head constable veterinary and constable kennelman, এই দুটোতে কিন্তু পোস্টে বেরিয়েছে। ইউআরদের জেনারেলদের জন্য দুটো করে সিট আছে প্রত্যেকটাতেই, ইডব্লিউদের জন্য একটা সিট ভেটেরিনারিতে, আর ওবিসিদের জন্য একটা সিট ভেটেরিনারিতে। টোটাল চারটে সিট এখানে। পে লেভেল হচ্ছে 25,500 থেকে 80,100 পর্যন্ত। আর কেনেলম্যান যেটা আছে কনস্টেবলে, সেটা হচ্ছে লেভেল 3 পোস্ট, ওটাতে পে লেভেল হচ্ছে 21,700 থেকে 69,100 পর্যন্ত। এবার দেখে নেব কোয়ালিফিকেশান কী কী লাগবে, কোয়ালিফিকেশান কন্ডিশন কী কী আছে। ভেটেরিনারিদের জন্য কিন্তু 12 পাস মাস্ট, আর কিন্তু possessing minimum 1 year course of veterinary stock assistant from any recognized institution and having at least 1 year post qualification experience. এক বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে ভেটেরিনারি স্টক অ্যাসিস্ট্যান্ট হিসাবে। আর কনস্টেবলের রয়েছে 10 পাস, 10 পাস করতে হবে, 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। Handling of animals and government veterinary hospital or dispensary or veterinary college O government animal farm, এখানে কিন্তু এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিটটা দেখে নেবো। হেড কনস্টেবলের জন্য 18 থেকে 25 বছর, কনস্টেবলের জন্য 18 থেকে 25 বছর একই কিন্তু। ক্যাটাগরি কী কী আছে দেখে নেবো। এখানে শিডিউল কাস্টদের জন্য কিন্তু 5 বছরের সময় থাকবে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য 3 বছরের সময় থাকবে। আর বাদবাকি যারা ইসের মধ্যে পোস্ট রয়েছে BSF এর মধ্যে, তাদের 40 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। আর বাদবাকি যারা আছে ইউআর, ওবিসি, এসসি, তাদের কিন্তু 30 বছর, 33 বছর, 35 বছরের মধ্যে বয়স হতে হবে। উইডো ডাইভোর্স যারা আছে, ওমেন স্পেশালি, তাদের কিন্তু 35, ইউআরদের জন্য, ওবিসিদের জন্য 38 আর এসসি এসটিদের জন্য 40 বছর পর্যন্ত ছাড় দেওয়া হবে। ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট মানে 10 পাস সার্টিফিকেটের যে ডেটটা দেওয়া আছে সেটা হিসাবে কিন্তু আপনার বয়সটা এখানে হিসাব হবে, ওটার থেকেই কিন্তু আপনি হিসাবটা করবেন, না হলে কিন্তু আপনার পরবর্তীতে অসুবিধা হতে পারে। এবার ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা দেখে নেবো কী আছে। হাইট কিন্তু 165 হতে হবে এইসি মানে হেড কনস্টেবলদের জন্য, মেলের জন্য 165, ফিমেলদের জন্য 150। আর চেস্ট কিন্তু 76 সেন্টিমিটার মেলদের জন্য, আর এক্সপেন্ডেড করে কিন্তু 81, 81 পর্যন্ত ফিমেলদের জন্য not applicable. আর ওয়েটটা কিন্তু করেসপন্ডেন্ট টু হাইট হবে দুটোতেই। এবার দেখবো মেডিকেল স্ট্যান্ডার্ড কী আছে। মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু N6 হতে হবে, 6/6 better eye, rose I হলে কিন্তু হবে না। ভিজুয়াল কারেকশন করতে হবে, সেখানে গ্লাস লাগাতে হবে। আর রিমার্কস এখানে থাকবে in right handed person The right eye is better than the vice versa. Binocular vision is required. Binocular vision কিন্তু দিয়ে হবে এটাতে। তবে এখানে একটু বলে রাখি, বাইনোকুলার ভিশন হচ্ছে আপনি কিন্তু গ্লাস পরে আপনার চোখ যদি কারেকশন একদম হয়ে যায়, আপনার চোখ যদি একদম সঠিক দেখতে পারে, তাহলে কিন্তু আপনার সিলেকশনটা এখানে হবে, কোনো রকম অসুবিধা হবে না সেখানে। আর যেটা এখানে প্রত্যেকটা পোস্টেই বলা থাকে যে আপনার ট্যাটু যদি থাকে তাহলে সেটা লেফট হ্যান্ডে থাকতে হবে, রাইট হ্যান্ডে থাকলে কিন্তু হবে না। এবং আপনার পার্টিকুলার বডির কিন্তু ওয়ান ফোর্থে কিন্তু থাকতে হবে। পুরোটাই যদি আপনার লেফট হ্যান্ডে থাকে ট্যাটু তাহলে কিন্তু হবে না, 1/4 পার্টে থাকতে হবে। এবার আমরা দেখে নেব সিলেকশন প্রসিডিওর কী কী আছে, ফার্স্ট ফেজ এক্সামিনেশনে কী কী হবে, সিলেবাসটা কী কী আছে। এখানে সিলেবাস কিন্তু এইচসিদের জন্য, হেড কনস্টেবলদের জন্য ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে 10 নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস হবে 20 নম্বরের, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড টেস্ট হবে 10 নম্বরের, আর সিম্পল রিজনিং হবে 10 নম্বরের। এবং পার্ট টুতে যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে knowledge of vet medicine and their use, এখানে কিন্তু 20 মার্কস থাকবে। Vet instrument and their use কিন্তু 15 মার্কস থাকবে। আর GK of disease treatment, anatomy of horses, dogs and camels, এখানে কিন্তু 15 মার্কসের, টোটাল 50 মার্কসের পরীক্ষা হবে। ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে 10 মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস 10 মার্কসের, কারেন্ট অ্যাফেয়ার্স 10 মার্কসের, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড কোয়ান্টিটেটিভ টেস্ট হবে 10 মার্কসের, সিম্পল রিজনিং হবে 10 মার্কসের, টোটাল 50 মার্কসের এখানে নাম্বার থাকবে। সেখানে how animal housing, feeding, grooming, restraining equipment, seasonal care, body parts, life span, knowledge of breeds and animals, general knowledge of local animals, disease and breeding. এবার দেখবো কোয়ালিফাইং মার্কস কী কী আছে। ফর জেনারেল, ইডব্লিউএস, ওবিসিদের জন্য কিন্তু 45 মার্কস থাকবে, মানে 45% পেলেই কিন্তু হয়ে যাবে। এসসি এসটিদের জন্য কিন্তু 40% থাকবে। আর মিনিমাম কিন্তু এখানে 50% কিন্তু যে ট্রেডটা রয়েছে সেই ট্রেডটার উপর কিন্তু মার্কস লাগবে। আর যে রিক্রুটমেন্টগুলো থাকে সেগুলো সব ভিডিওয় বলাই থাকে, বিএসএফ এর সব ইসেই দেয় নোটগুলো। সেই ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন আগে তাহলে আপনারা জানতে পারবেন যে এই ইনফরমেশনগুলো কী কী আছে। Physical examination, sorry, physical efficiency টেস্টটাকে হচ্ছে রান হবে 1600 মিটার, 7 মিনিটে দৌড়াতে হবে মেলদের জন্য, ফিমেলদের জন্য কিন্তু 800 মিটার 5 মিনিটে। লং জাম্প হবে 11 ফুটের, তিনবার চান্স দেওয়া হবে কিন্তু প্রত্যেকজনকে, মেলদেরকেও ফিমেলদেরকেও। ফিমেলদের 8 ফিট করে লং জাম্প করতে হবে, আর হাই জাম্প 3.5 ফিট করে ছেলেদের, আর মেয়েদের হচ্ছে 2.5 ফিট করে। এখানে কিছু বলা আছে যে আপনি যে সেন্টার পরীক্ষা দিতে যাবেন সেখানে কিন্তু আপনার age proof, caste certificate proof কিন্তু নিয়ে যেতে হবে। আর মেডিকেল এক্সামিনেশন কিন্তু হবে যেখানে, সেটা হচ্ছে একদম সেন্টারে হবে, আপনাকে সেন্টার জানিয়ে দেওয়া হবে কোন সেন্টারে হবে। ফাইনাল মেরিট লিস্ট কী করে বেরোবে, after completion of medical examination, medical exam হওয়ার পর আপনার মার্কস ইন রিটেন এক্সামিনেশনে দেখা হবে, ডেট অফ বার্থ দেখা হবে। ওল্ডার ক্যান্ডিডেট কিন্তু আগে চান্স পাবে যদি আপনারা দুজনে এক র্যাঙ্ক থাকেন। আর অ্যালফাবেটিক্যাল অর্ডারেও কিন্তু ক্যান্ডিডেট আগে চান্স পেতে পারে, তো সেটা নিয়ে কোনো বড় কিছু ভাবার নেই, আপনাকে কিন্তু চান্স পেতে হবে, বেশি নাম্বার পেতে হবে। এটার লাস্ট ডেট হচ্ছে 16/6। এটার অ্যাপ্লিকেশন কিন্তু 19/5 থেকে শুরু হয়ে 17/6 পর্যন্ত থাকবে। আপনাকে 100 টাকা করে চার্জ দিতে হবে। যদি এসসি এসটি হন তাহলে শুধুমাত্র 47 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, কমন অথরাইজ সেন্টার থেকেও করতে পারবেন। প্রত্যেকটার মতো কিন্তু এখানেও আপনি কোনো রকম সার্কামস্ট্যান্সে কিন্তু রিফান্ড পাবেন না যদি কোনো রকম ভুল হয়ে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই খুব চেক করে দেখবেন ফর্মটি ফিল আপ করার সময়। আর রিক্রুটমেন্ট সেন্টার কোথায় কোথায় থাকে, জম্মু, জলন্ধর, গান্ধীনগর, যোধপুর, কলকাতা, এসব দিকে কিন্তু থাকে। দিল্লি, আগরতলা, ত্রিপুরা, গুয়াহাটি, ব্যাঙ্গালোর, সব দিকে কিন্তু থাকে সেন্টারগুলো। এইসব সেন্টারে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। এরপর দেখে নেবো আমরা আর অ্যাপ্লিকেশন ফর্ম কী করে ফিল আপ করতে হয় সেটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, এখানে কিন্তু অত রকম বোঝা সম্ভব নয়। তো আমার সেপারেট ভিডিও আছে এগুলো ফর্ম ফিল আপ করার, সেগুলো আপনারা দেখতে পারেন, কী করে রেজিস্ট্রেশন করতে হয়, কী করে ডকুমেন্টস আপলোড করতে হয়, কী করে সব ফর্মগুলো ফিল আপ করতে হয়, সব কিন্তু ওখানে দেওয়া আছে, আপনারা ওগুলো চেক করে দেখে নিতে পারেন। আর নেক্সট হচ্ছে বিএসএফ এর আরও ফর্ম বেরোচ্ছে, আরও নতুন নতুন ফর্ম বেরোচ্ছে নতুন নতুন পোস্টে, সেগুলো কিন্তু আবার এই লিঙ্কে ছাড়া হবে, এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। And thank you for watching till end. আপনাদের সঙ্গে আবার নতুন একটি ভ্যাকেন্সি নিয়ে দেখা হবে, খুব শীঘ্রই আসতে চলেছেন ভ্যাকেন্সিটি। তো আপনারা গুলো দেখে তাড়াতাড়ি করে ফর্ম ফিল আপ করে দেবেন, পড়াশোনার জন্য পড়াশোনা শুরু করবেন, পরীক্ষার প্রস্তুতি নেবেন। Wish you all the best and catch you in next video.